নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে 2 আগস্ট থেকে সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গের প্রতিটি বুথে দুয়ারে সরকার ক্যাম্পের মতোই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষের ছোট ছোট সমস্যার তুরন্ত সমাধান করা হচ্ছে। তো আপনার কি কি সমস্যা থাকলে এই ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন, জনসাধারণের কি কি ছোট ছোট সমস্যার সমাধান করা হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যাম্প সম্বন্ধে কি আপডেট দিয়েছেন, এটার লাইভ শোনাবো এবং এই ক্যাম্প সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিষয়টি এক এক করে বিস্তারিত আলোচনা করি। প্রথমে আপনাদেরকে বলবো আমাদের পাড়া আমাদের সমাধান, এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি প্রকল্প। এটি ছোট্ট একটি প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের কথা ভেবে সাধারণ মানুষের সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্য নিয়ে এই উদ্যোগটি নিয়েছেন, যার নাম দিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের উদ্দেশ্য হলো নির্দিষ্ট গ্রাম বা নির্দিষ্ট এলাকার সমস্যার দ্রুত সমাধান করা। কারণ বড় কর্মসূচির জন্য ব্যবস্থা থাকলেও ছোট অঞ্চল বা কোনো গ্রামের ছোট ছোট সমস্যার সমাধান করার কোনো ব্যবস্থা ছিল না। ফলে সে নির্দিষ্ট অঞ্চলের মানুষদের সমস্যার মুখে পড়তে হতো। মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে পাড়ার ছোট ছোট সমস্যাগুলোর উপর বিশেষ নজর দেওয়া হয়েছে এবং দ্রুত সমাধানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। তো প্রথমে আপনাদেরকে শোনাবো কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি সম্বন্ধে। তো আপনারা শুনুন।
এছাড়াও সারা বাংলা জুড়ে আমাদের পাড়া আমার পাড়া আমার সমাধান এই প্রকল্প চলছে। প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। নতুন করে 8,000 কোটি টাকা খরচ হচ্ছে। 80,000 বুথে একদিন করে ক্যাম্প হবে। সেই ক্যাম্পে লোকাল যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো আপনারা তাদের কাছে দিয়ে আসতে পারেন। আপনারা দিয়ে আসলে তারপরে এটা বিবেচনা করে আমরা 2.5-3 মাসের মধ্যে চেষ্টা করব যে কাজগুলো করা সম্ভব হয়ে যাবে। কালকে পর্যন্ত 2555টি ক্যাম্প হয়েছে, যেখানে 12 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। ঝাড়গ্রাম জেলাতেও 38টি ক্যাম্প হয়েছে, প্রায় 14,000 মানুষ অংশগ্রহণ করেছে। গতকাল মেদিনীপুরে আমি একটা জায়গায় ঢুকতে গিয়েও ঢুকতে পারলাম না, এত ভিড়, এত ভিড় মানুষের যে আমি গেলে স্ট্যাম্পিড হয়ে যাবে। আমি স্ট্যাম্পিড আটকানোর ভয়ে আমি ঢুকলাম না, আমি বাইরে থেকে দেখলাম প্রচুর মানুষ এসছে। এই প্রোগ্রামটার জন্য সারা বাংলা জুড়ে ভালো করে ক্যাম্পেইন করতে হবে। যেদিন পাড়ায় সমাধান হবে, আমার পাড়া আমার সমাধান, সেদিন মনে রাখবেন তার দুদিন আগে থেকে মাইকিং হবে, যাতে ছাত্রছাত্রীরা জানতে পারে, সাধারণ মানুষ জানতে পারে এবং অন্যান্যরাও জানতে পারে। আমি আপনাদের বলি যে আমাদের বিশেষ করে এই ক্যাম্প 60 দিন ধরে চলবে, 2 মাস ধরে চলবে।
অতএব আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন। তো এবারে আমি আলোচনা করব এই কর্মসূচিটি চলবে 2 আগস্ট থেকে শুরু হয়েছে, 3রা নভেম্বর পর্যন্ত চলবে। 60 দিন ক্যাম্প হবে, তারপর 30 দিন প্রশাসনিক মূল্যায়ন। অর্থাৎ এই কর্মসূচিটির মোট সময়সীমা হলো 90 দিন। এর মধ্যে পুজোর সময় 15 দিন বন্ধ থাকবে এবং প্রতিটি বুথে ক্যাম্প শুরু হবে সকাল 9টা থেকে চলবে দুপুর 12:30 পর্যন্ত। এই কর্মসূচির জন্য রাজ্য সরকার মোট 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে। এক্ষেত্রে প্রতিটি বুথের জন্য মোট 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে এবং প্রতিটি বুথে এই 10 লক্ষ টাকা কিভাবে ব্যবহার করবে তা ঠিক করবে সাধারণ মানুষ। এই প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প বা শিবির করা হবে। কলকাতা পৌরসভায় 2টি বুথ নিয়ে একটি শিবির হবে। পুরো ভারত জুড়ে মোট 28,000-এরও বেশি ক্যাম্প বা শিবির করা হবে। এই ক্যাম্পের দায়িত্বে থাকবেন একাধিক সরকারি আধিকারিক। এরপর প্রতিটি গ্রামে গ্রামে ও এলাকায় গিয়ে একদম গ্রাউন্ড স্তরে সাধারণ মানুষের সমস্যার কথা শোনা হবে। এরপর সেই সমস্যা খতিয়ে দেখে পরবর্তীতে তার সমাধানের উদ্দেশ্য নেওয়া হবে। তো আপনার এলাকায় এই ক্যাম্প কবে থেকে শুরু হবে কিভাবে জানতে পারবেন যে আপনার এলাকায় ক্যাম্প কবে থেকে শুরু হতে চলেছে? এর জন্য মুখ্যমন্ত্রী বলেছেন যে ক্যাম্প শুরু হওয়ার দুদিন আগে মাইকিং করা হবে, মাইকিং করে সকলকে জানিয়ে দেওয়া হবে। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ কি কি সুবিধা পাবে? তো এই প্রকল্পের মাধ্যমে মোট 16 ধরনের পরিষেবা প্রদান করা হবে। এই 16টি পরিষেবা আমি এক এক করে আলোচনা করছি। 1 নম্বরে নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, শোকপীঠ তৈরি করা এবং কালভার্ট নির্মাণ। 2 নম্বরে পানীয় জলের সরবরাহ, নতুন টিউবওয়েল বসানো, জলের পাইপলাইন পাতা, পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাঙ্ক স্থাপন করা। 3 নম্বরে রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি এবং সৌর আলো স্থাপন করা। 4 নম্বরে শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকার পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সার্বজনীন শৌচাগার নির্মাণ করা। 5 নম্বরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ, জলের সরবরাহ নিশ্চিত করা, শিশুদের জন্য খেলার জায়গা তৈরি করা এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা। 6 নম্বরে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন, স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি, শৌচাগার সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, ছাত্রছাত্রীদের জন্য বেঞ্চ সরবরাহ এবং ছাদের রক্ষণাবেক্ষণ। 6 নম্বরে পুকুর খনন ও ঘাট নির্মাণ, নতুন পুকুর খনন এবং জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট তৈরি করা। 7 নম্বরে আবর্জনা ব্যবস্থাপনা, আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করা এবং এলাকা পরিচ্ছন্ন রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা। 8 নম্বরে খোলা জায়গায় সার্বজনীন সুবিধা, বসার জন্য বেঞ্চ স্থাপন, বিশ্রামের জন্য শেড নির্মাণ এবং কমিউনিটি শেডগুলি সংস্কার।
9 নম্বরে বাজার এলাকার উন্নয়ন, বাজারের দোকানগুলির সংস্কার, বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। এবারে আলোচনা করব নেক্সট ডে, অর্থাৎ 9 নম্বরে আলোচনা করব সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন। 10 নম্বরে সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন। 11 নম্বরে গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ এবং অটোরিকশা স্ট্যান্ডে যাত্রীদের জন্য শেড নির্মাণ, ফুটপাত তৈরি, অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা এবং ছোট ফুটব্রিজ তৈরি করা। 12 নম্বরে সবুজায়ন, পার্ক বা খোলা জায়গায় ব্যায়ামাগার স্থাপন, গাছের গোড়া বাঁধানো এবং বসার জন্য বেঞ্চের ব্যবস্থা তৈরি করা। 13 নম্বরে বিদ্যুৎ পরিষেবা, স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল ও স্কুলে বিদ্যুৎ সরবরাহ উন্নত করা, প্রয়োজনে ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংস্কার করা। 14 নম্বরে রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা এবং আরও যে দুইটি পরিষেবা থাকলো সেগুলো কিন্তু অন্যান্য পরিষেবাগুলো এই বিভাগের অন্যান্য বিভিন্ন পরিষেবার অন্তর্ভুক্ত, যা স্থানীয় সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে প্রদান করা হবে। অতএব আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের সমস্যার কর্মসূচির শিবিরে দুয়ারে সরকার ডেস্ক থাকবে, যেখান থেকে সাধারণ মানুষের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবে এবং ছাত্রছাত্রীরা শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর জন্যেও আবেদন জমা করতে পারবে। এছাড়াও কাস্ট সার্টিফিকেটের আবেদন করতে পারবে সাধারণ জনগণ। অতএব বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।